দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, সাত এপ্রিল দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু একটু দেখাবো দর্শক, বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। ভরপুর কিন্তু বাচ্চা গাভী আছে দর্শক। এই পাশে কিন্তু মানিক ভাইকে দেখছি আমরা। ভালো আছেন? কেনাকাটা কি হলো? দেখ,
কি নিছি একটা একটা কিনছি।
দুই দাঁত বয়স, অনেক বড় গরু কিন্তু দর্শক। একটানে বারো লিটার কিন্তু দুধ দিতে চাই এটির। হাইটে কিন্তু বেশ ভালো দর্শক গরুটি।
ও ভাই গরু রে
প্রথম বাচ্চা কিন্তু এটি হবে এটির।
এ ভাই বারো সের হলেও নিবু না ভাই, আর কথা আছে বারো সের হলেও নিবু।
ভাই বাচ্চা কই এটার?
বাচ্চা হয়েছে বাবা, হাইব্রিড বাচ্চা। এ শোনা, এ হে এ বিচ্ছি
কোন দিকে বাচ্চা রাখছে? ও এখানে বাচ্চা তো দারুণ আসছে তাই না মানিক ভাই?
ঘুম পাচ্ছে বাচ্চা।
বেটা না বেটি? এটা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। তবে বাচ্চার কোয়ালিটি বেশ ভালো কিন্তু। থাক উঠে দেও না, থাক শুয়ে আছে।
এ ভাই তুই দুইবার আঠারো সের হয়তো গরু সুন্দর দিয়ে গরু দিবি ভাই আমার
দুইবারে আঠারো লিটার কিন্তু দুধ দিতে চায়।
এখন দশ সের হলে নিবু না ভাই। কে বলে এত গরু বেচে ছয় সাত
প্রথম বাচ্চা কিন্তু এটি দর্শক।
বাবু ভাই এটা।
ভাই দাম কত রাখছেন?
ও ভাই দাম বেশি খাইনি ভাই, দুই লাখ দশ হাতে।
দুই লাখ দশ হাজার। প্রথম বাচ্চা হিসাবে গাভী কিন্তু সুন্দর দর্শক।
আরে ভাই সুন্দর দুই দাঁত দুই দাঁত দুই দাঁত।
দুই দাঁত বয়স, এটাই প্রথম বাচ্চা। লম্বা চড়া বেশ ভালো কিন্তু গাভীটি।
হ্যাঁ আমি খালি
আর আরও কিন্তু হাইট আসবে এটির।
আরো হাইট মানে ভাই চার লাখের গরু, পরে বাচ্চা চার লাখ হবে, চার লাখ।
এক লাখ আশি পর্যন্ত কিন্তু মানিক ভাই দাম দিয়েছে দর্শক। চলছে দেখাশোনা, তুমুল হারে কিন্তু বেচা কিনা আজকে। ঈদের পরে কিন্তু মোটামুটি হাট জমজমাট, ক্রেতার পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে।
দাম হয় ভাই
দাম কত পর্যন্ত পাইলেন কাকা এটার?
নব্বই বন্ধ কয় কাকা।
একশো নব্বই, মানে দুশো ভাঙ্গা আসা যাবে না। বেটি বাচ্চা কিন্তু, এইটি বাচ্চা কিন্তু, গাড়ির বয়স কিন্তু দুই দাঁত। কি খবর? ভালো আছে? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
চার দিন হলো বাচ্চা দিছে, দুধ নামাই আসেনি। দুধ আঠারো বার হয়ে যাবে, আঠারো বার হয়ে যাবে। হ্যাঁ, পনেরো এখন টানতেছি দুইবারে।
পনেরো গায়ে সাড়ে সাত হয়। কি দেন ব্যাপার, কপালের ব্যাপার কি আল্লাহরই ব্যাপার? কি আপনার মধ্যে ব্যাপার? ব্যাপার ম্যাম কোনটা বুঝলো না।
এ গরু জব করে খিলে মজ করবে এক কথা কইলে। হিন্দু মানুষ শুধু খেলাম কি কয় না তুই? আল্লাহর রহমত।
ব্যাপার তিন জায়গা হয়, আমার নিজের কাছে, যারা বেচবে তার কাছে, আল্লাহর কাছে। এই যে ব্যাপার পনেরো কয় অর্ধেক হয়, কি ব্যাপার?
এটা আনদা অতি। দেখো থাক। দেখো থাক। আমি আটকাছি। কি আটকাবো? বাসের লাইনটা পড়ছে, আর দেখেন তো বাসের লাইনটা পড়ছে, বাসের লাইনটা পড়ছে।
না না নারী পড়ে অল্প বয়সে আছে কিন্তু, গাভী দুই দাঁত।
পাঁচ দিন হচ্ছে বাসের বয়স, দাম চাইনি দুই লাখ দশ টাকা চাই লাভ নাই।
তাহলে ভরপুর কিন্তু আজকে হাট। তা কত দাম রাখছিলেন এটার?
দাম দুই লাখ দশ চার।
দুই লাখ দশ কিন্তু চা দাম ছিল দর্শক। আর এই পাশে কিন্তু মানিক ভাই দাম দিচ্ছে, কত বলছে?
পঁয়ষট্টি বলি।
একশো তেষট্টি। শেষ কত চাইছে আপনার কাছে? একশো সত্তর।
চাই। হ্যাঁ,
ও চা দাম। আর আমদানি তো যথেষ্ট ভালো ছিল মানিক ভাই, কি বলেন? এখনো তো গরু পর্যাপ্ত গরু আছে কিন্তু এখনো দর্শক। ভাই এটা খাওয়া চা দাম কেমন আজকে?
দাম দুশো ষাট ভাই।
দুশো ষাট। বয়সে কেমন ভাই এটা?
চার দাঁত,
চার দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। দুধ কতখানি পাওয়া যাবে দুইবারে?
দুবারে বিশ।
বিশ লিটার কিন্তু দুশের আশা করা যায় দর্শক। ভাইদের বাচ্চা এটা না বেটে না বেটা? এটা বকনা বাচ্চার কিন্তু দর্শক। চার দাঁত বয়স গাভী দর্শক, বয়সে কিন্তু ভালো এগুলো মোটামুটি। বিশ লিটার কিন্তু দুধের ধারণা দিচ্ছে। ভাইদের বেচা কিনা কয়টা হলো আজকে?
বেচা কিনা একটা করে বেচছি।
পাটিপত্র তো একটু বোঝা যাচ্ছে ঈদের পরে, তারপরেও বেচা কিনা হালকা, কি বলেন?
হালকা হালকা।
আচ্ছা, পর্যাপ্ত গরু কিন্তু এখন হাটে। আমরা মোটামুটি দুইটার পরে এই পাশটাতে, তারপরে কিন্তু গরু আছে এখনো। মানিক ভাই কত বললেন এটা শেষে?
এটা দুইশো অল্প একটু ভাঙতে পারলাম, পঁচানব্বই বলেছি, পাঁচ হাজার কম বলেছি।
পঁচানব্বই। আর গরু ভালো, গরু ভালো।
গরু ভালো, হাইব্রিড গরু।
পঁচানব্বই। ভাই কিন্তু দুশোর উপর চাইছে না
হ্যাঁ, হাইব্রিড দুইশো ষাট,
দর্শক। গরু কিন্তু সুন্দর, এটা বিশ লিটার, বিশ লিটার দুধের কিন্তু ধারণা দিচ্ছে ভাইয়ের হাট থেকে।
হাইব্রিড গরু।
চার দুধ বয়সে ভালো কিন্তু দর্শক, সব দিক দিয়ে ভালো গরু, হাইব্রিড গরু কিন্তু এটা। আমরা এই পাশ থেকে কিছু দেখাই আপনাদের। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, বাচ্চা অনেকটাই বড়, গাভী কিন্তু ছ দাঁত বয়সের, পাঁচ ফিট প্লাস দর্শক। এই যে ওই পাশে কিন্তু লোকজন ক্যামেরাতে আসে না। চাচা দুধ কেমন আছে ভাই এটা গাভীর?
বেটা
ষাঁড় বাচ্চা, বাচ্চা বড় হয়ে গেছে,
এক মাস হচ্ছে
এক মাস বয়সের বাচ্চা হবে কিন্তু দর্শক। তবে কোয়ালিটি অনেকটাই ভালো, লম্বাই কিন্তু অনেকটাই বেশ ভালো দর্শক। একজনে কিন্তু ঠেকানোই যায় না বাচ্চাকে।
এগুলো কিন্তু দুশোর ওই পাশে হিসাব দর্শক, এই পাশে কিন্তু হিসাবে আসে না। ওই পাশে এই পাশে হিসাব নাই, ওই পাশে এই পাশে হিসাব নাই, ওই পাশে যাইতে হবে দর্শক। গাড়ি তো পাঁচ ফিট প্লাস। মানিক ভাই আপনার থেকে তো হাইটে বেশি।
অনেক বড়, অনেক হাইটে বড় আছে, বড় আছে হাইটে।
সব মিলিয়ে দর্শক ভরপুর হাট। এই যে
এ ভাই লে ভাই দুইশোর গরু ভাই এক লাখ নব্বই তো ভাই লে ভাই আড়াইশোর গরু ভাই লে ভাই বাসার পৌঁছে গেছে ভাই, তুই কামাই করে খাতা ভাই,
আড়াইশো করে এক লাখ এক লাখ নব্বই এর ভাইরা বেচা কিনা করতে চায়।
তুই কামাই করে খা ভাই। পড়ে গেছে ভাই এক লাখ আমি দেড়শো টাকা করে ভাই, আগুনটা ভাই তাও তুই কামাই করে ভাই ভাই। হ্যাঁ হ দিমু হ দিমু কর গে।
মানিক ভাই নাম্বারটা একটু বলে দেন শেষে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করলে মোটামুটি
জি ইনশাল্লাহ
কিনে নিতে পারবে দর্শক। আর বেচা কিনার কিন্তু একটা
ও ভাই ওটি কত বল ভাই ধুয়ে দেবো ভাই ওটি ভাই, ওই কত বল নাকি কত বল ওটি যায়।
মোটামুটি কিন্তু দর্শক এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।